আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও আপনাদের জন্য। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে খুবই উৎসাহিত করে নেক্সট ভিডিও বানানোর জন্য। তো চলেন শুরু করি ভিডিওটা। আজকের ভিডিওটা আমার কাছে একটু স্পেশাল, কারণ আমি আজকে আমার বাবুকে নিয়ে, বেবিকে নিয়ে প্রথমবার পার্কে এসেছি। আসলে শেয়ার করা হয় নাই, আমি তৃতীয়বারের মতো আবার মা হয়েছি আলহামদুলিল্লাহ। তো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। তো ওই বাবুকে নিয়েই আমি এই পার্কে প্রথমবার এসেছি, তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি স্মৃতি হিসাবে। পরবর্তীতে দেখতে পারবো, ও যখন বড় হবে তখন দেখতে পারবে। হ্যাঁ, এই আর কি। তো চলেন দেখি ভিডিওটা। এই পার্কটা খুবই সুন্দর, আমার খুবই পছন্দের একটা পার্ক। এই পার্কটা আসলে মন খারাপ থাকলে এই পার্কটায় যদি আসি তাহলে মনটা আসলেই ভালো হয়ে যায়। মন ভালো হয়ে যাওয়ার মতোই একটা পার্ক। খুবই সুন্দর হাঁটার জায়গা, নেচার, অনেক সুন্দর গার্ডেন। হ্যাঁ, এই যে ফুলগুলো খুব সুন্দর ফুটে আছে, দেখলেই মন ভালো হয়ে যায়। খুবই একটা মানে, আর এখানকার আবহাওয়াটাও খুবই ফ্রেশ, বাতাসটা মানে কেমন যেন অন্যরকম, আসলেই বোঝা যায়। খুবই ফ্রেশ এয়ার, খুব ভালো লাগে। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে এই ভিডিওটা। তো দেখতে থাকেন আমার সাথে। এই ফুলগুলোর নাম যদিও আমি জানি না কি ফুল, কিন্তু দেখতে খুবই সুন্দর। অনেকগুলো ফুল ফুটে আছে, খুবই সুন্দর সাদা। এখানে আবার আছে পিঙ্ক কালার, রেড কালার। তো এই আর কি। এই পার্কটার ভিডিও আমার চ্যানেলে আরও আছে। তখনকার ফুলগুলো ছিল অন্যরকম। এই বছর অনেক ধরনের নতুন নতুন ফুল নিয়ে আসছে ওরা। এই ফুলগুলো আগে ছিল না, অনেক ফুলই আগে ছিল না, অনেকগুলো আগে ছিল। তো তার ভিতরে এখানে একটা ফুল আসছে নতুন। এটা আমি এত বছর ধরে, প্রায় আট বছর হয়েছে এখানে থাকায়, আমি কখনোই এই ফুলটা আমার চোখে পড়ে নাই এখানে, যেহেতু আমাদের বাংলাদেশে খুব অ্যাভেলেবেল। জানি না কোন আপনারা আপনাদের এলাকায় কে কি নামে বলেন। তো চলেন আজকে ফুলের গার্ডেনটা ঘুরে দেখি। আর ওই ফুলটাও কি ফুল যেটা বাংলাদেশে ছিল অ্যাভেলেবেল, এখানেও আসছে, ওই ফুলটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই জানাবেন আপনারা আপনাদের এলাকায় এই ফুলটাকে কি নামে পরিচিত, কি নামে চিনতেন, তো অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর এই যে দেখেন অনেক মানুষ আছে এদিকে আনাচে কানাচে বসে আছে, উপভোগ করছে। পার্কটা খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ এখানে। মানে আস না আসলে আসলে বোঝা যাবে না এতটা সুন্দর এখানকার আবহাওয়াটা। তো এই যে অনেক ধরনের ফুল এখানে আছে, যদিও আমি এই ফুলগুলোর নাম জানি না, সেটার জন্য খুবই দুঃখিত। অনেক ধরনের ফুল, এই ফুলগুলোর নাম আমার জানা নাই। এই ফুলটা মনে হয় বাংলাদেশে কি কসমস ফুল কিছু একটা, আমি শিওর না, জানি না আসলে, এরকম টাইপের নামটা এক এক এলাকায় এক এক নাম বলে। তো যাই হোক, আপনারা যদি চিনে থাকেন কোনো ফুল এখানকার নাম, যদি এখানে কোনো ফুলের নাম যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে গাঁদা ফুল আছে, যেটা বাংলাদেশে আমরা খুবই পরিচিত, সেটা আছে এখানে। তো এই তো আর কি, দেখতে থাকেন ফুলগুলো খুবই সুন্দর। এই ফুলটা তো খুবই সুন্দর, কালারটাও অনেক সুন্দর। তো এই তো আর কি, আজ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে আমার এই ভিডিওটা। অনেক বাটারফ্লাই উঠতেছে এখান থেকে, এই করতেছে। এই যে গাঁদা ফুল যেটা বললাম, এটা তো আমাদের দেশে আছে। তারপরে এটাকে কলা ফুল গাছ বলে, জানি না আপনাদের এলাকায় কি বলে, আমাদের এলাকায় কলা ফুল গাছ বলতো। তো এই গাঁদা ফুল গাছ, কলা ফুল, এগুলো তো আমরা চিনি সবাই আমাদের এলাকায়, আমাদের দেশে তো এগুলো খুবই কমন ফুল গাছ। তো যেটা আমি বলছিলাম যে ইউনিক একটা ফুল আমাদের দেশে, এই যে এই ফুলটার কথা বলছিলাম, এটা খুবই আমার পছন্দ। আমি যখন বাংলাদেশে ছিলাম আমার এই ফুল ফুলের গাছ ছিল, এগুলো অনেক কালারের হয়। তো এই ফুলটা আমার কখনোই আমার চোখে পড়েনি এখানে, এই বছরই প্রথম পড়লো এত বছর পরে। এত গার্ডেনে এত পার্কে গিয়েছি, কখনো আমার চোখে পড়ে নাই এই ফুলটা। কিন্তু এই বছর এইখানে লাগাইছে, এর আগেও এখানে কখনো দেখি নাই আমি। তো এই বছর অনেকগুলো গাছ এটার, এটা কি নাম আপনাদের এলাকায় চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফুলটা খুবই সুন্দর, এটা সকালবেলা ফুটে, নয়টা দশটার দিকে এই ফুলটা ফুটে, রাত হলে আবার এটা ই হয়ে যায়, চুপসে যায়। তো এই আর কি, ফুলটা খুবই সুন্দর দেখতে। তো এই তো আর কি, দেখতে থাকেন ভিডিওটা। এখানে একটা বড় একটা পাথর আছে, পাথরে থেকে পানি পড়তেছে, ঝর্ণার মতো পানি পড়তেছে। এই যে আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখে অবশ্যই হয়তো চিনতে পারতেছেন এটা আমাদের দেশে কিন্তু খুবই, বাংলাদেশে কিন্তু খুবই এই ফুলটা প্রায় গার্ডেনেই দেখা যায়, প্রায় বাড়িতেই দেখা যায়।
তো আশা করি আজকের আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এরকম ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।